বাংলাদেশ সেনাবাহিনীর সকল পদক। বাংলাদেশ সেনাবাহিনী দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং শান্তি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই বাহিনীর প্রতিটি সদস্য দায়িত্ব, আত্মত্যাগ এবং কর্তব্য নিষ্ঠার নিদর্শন হিসেবে কাজ করে থাকেন। এই অবদানের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনী বিভিন্ন পদক এবং সম্মাননা প্রদান করে। এসব সামরিক পদক শুধু বাহিনীর সদস্যদের অনুপ্রেরণা যোগায় না, বরং জাতির কাছে তাদের অবদানের স্বীকৃতি হিসেবেও বিবেচিত হয়। আজকের এই প্রতিবেদনে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর প্রদত্ত প্রধান সামরিক পদকগুলোকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই রয়েছে যুদ্ধকালীন সাহসিকতা পদকসমূহ। 1971 সালের মুক্তিযুদ্ধ চলাকালে অসীম সাহসিকতা, আত্মত্যাগ এবং দেশপ্রেমের জন্য এই পদকগুলো প্রদান করা হয়। এগুলো বাংলাদেশের সর্বোচ্চ সামরিক সম্মান হিসেবে বিবেচিত, যার মধ্যে বীরশ্রেষ্ঠ দেশের সর্বোচ্চ সামরিক বীরত্ব পদক। এখন পর্যন্ত 7 জন শহীদ মুক্তিযোদ্ধাকে মরণোত্তরভাবে এই পদক প্রদান করা হয়েছে। তারা হলেন মোহাম্মদ মোস্তফা কামাল, মতিউর রহমান, হামিদুর রহমান, রুহুল আমিন, মুন্সী আব্দুর রউফ, মহিউদ্দিন জাহাঙ্গীর এবং মোহাম্মদ সিরাজুল ইসলাম। এরপরে রয়েছে বীর উত্তম, দ্বিতীয় সর্বোচ্চ বীরত্ব পদক এটি। জীবিত এবং শহীদ উভয় মুক্তিযোদ্ধাকেই এই পদক প্রদান করা হয়েছে। মোট 59 জনকে এই সম্মাননা প্রদান করা হয়েছে। এরপরে বীর বিক্রম, তৃতীয় স্তরের যুদ্ধকালীন পদক এটি। প্রায় 175 জন মুক্তিযোদ্ধা এই পদক লাভ করেন। এরপরে বীর প্রতীক, চতুর্থ এবং সর্বশেষ পর্যায়ের যুদ্ধকালীন বীরত্ব পদক এটি। মোট 426 জন মুক্তিযোদ্ধাকে প্রদান করা হয়েছিল এই পদক। দ্বিতীয় অবস্থানে রয়েছে মুক্তিযুদ্ধ সম্পর্কিত পদকসমূহ। এই শ্রেণীর পদকগুলো মূলত মুক্তিযুদ্ধে অংশগ্রহণ, সাহসিকতা এবং বিজয়ের জন্য প্রদান করা হয়েছে, যার মধ্যে সমর পদক, জয় পদক, রণ তারকা এই তিনটি পদক অন্যতম। মুক্তিযুদ্ধের সময় সক্রিয়ভাবে অংশগ্রহণকারী সেনা সদস্যদের জন্য সমর পদক দেওয়া হয়েছিল এবং বিজয়ের কৃতিত্ব ও বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ প্রদত্ত পদক হচ্ছে জয় পদক। যুদ্ধকালীন সুনির্দিষ্ট বীরত্বপূর্ণ কার্যক্রমের জন্য প্রদান করা হয় রণতারকা। তৃতীয় অবস্থানে রয়েছে শান্তিকালীন বীরত্ব এবং বিশেষ অভিযানের পদক। শান্তিকালীন সময়ে অভ্যন্তরীণ নিরাপত্তা, দুর্যোগ ব্যবস্থাপনা এবং বিশেষ অভিযানে অংশগ্রহণকারী সেনাদের জন্য এই পদকগুলো প্রদান করা হয়, যার মধ্যে রয়েছে দাবানল পদক, উত্তরণ পদক এবং নিরাপত্তা পদক। এরপরে রয়েছে সেবা সম্পর্কিত পদকসমূহ। সেনাবাহিনীতে দীর্ঘমেয়াদী সেবা প্রদানকারী সদস্যদের উৎসাহিত এবং সম্মানিত করতে এই পদকগুলো দেওয়া হয়েছে, যার মধ্যে জ্যেষ্ঠতা পদক 1, জ্যেষ্ঠতা পদক 2, জ্যেষ্ঠতা পদক 3 রয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে বার্ষিকী এবং বিশেষ অর্জন ভিত্তিক পদক। বিশেষ দিবস, অর্জন বা ঐতিহাসিক উপলক্ষে প্রবর্তিত পদকসমূহ হচ্ছে স্বর্ণজয়ন্তী পদক, রৌপ্যজয়ন্তী পদক, দ্বিশতবার্ষিকী পদক। বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক পদকসমূহ কেবল বাহিনীর সদস্যদের গৌরবময় অবদানের স্বীকৃতি নয়, বরং পুরো জাতির ইতিহাস এবং আত্মত্যাগের দলিল।
এই পদকগুলোর মাধ্যমে শুধু সাহসিকতা এবং দীর্ঘমেয়াদী সেবা নয়, বরং সেনাবাহিনীর প্রতি জাতির শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ পায়। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই পদকগুলো সাহস, প্রেরণা এবং দেশপ্রেমের অনন্য নিদর্শন হিসেবে থাকবে। বিলিয়ানুর, নিউজ ডেস্ক, বাংলাদেশ কণ্ঠ, ঢাকা।